প্রয়োজন আছে কিন্তু সামর্থ্য নেই এমন দুস্থ মানুষদের ঠান্ডায় একটু স্বস্তি দেওয়ার জন্য তাদের পাশে দাঁড়ালো বিশ্ব জাগৃতি মিশন। এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মিশনের পক্ষ থেকে প্রায় বারোশো মানুষের হাতে তুলে দেওয়া হলো কম্বল। অনুষ্ঠানে বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারপারসন উজ্জ্বল প্রামাণিক সহ সংগঠনের সদস্যরা কম্বল তুলে দেন মানুষজনের হাতে। কম্বল বিতরণ করার জন্য আগের থেকেই কুপন বিতরণ করা হয়েছিল, তাদের হাতে কম্বল তুলে দেওয়া হয়। আয়োজকরা জানান, পঁচিশে ডিসেম্বর বড়দিনের আগে যাদের সামর্থ্য নেই এমন মানুষদের হাতে কম্বল তুলে দিয়ে তাদের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা তাদের।
দাঁড়াবেন না।
বিশ্ব জাগৃতি মিশন সৎসঙ্গ সমিতি পক্ষ থেকে প্রতি বছর নয় আমরা এই বছরও কম্বল বিতরণ অনুষ্ঠান রেখেছি। আমরা এটা কুড়ি বাইশ বছর ধরে আমরা কম্বল বিতরণ অনুষ্ঠান করে আসি প্রতি বছর এই শীতকালীন সময়। তো আজকে আমরা প্রায় বারোশো জনের জন্য আমরা কম্বল দিয়ে আমরা তাদের হাতে তুলে দিতে পেরেছি। আর কালকে বড়দিন, হ্যাঁ পঁচিশে ডিসেম্বর, অনেকেই ব্যস্ততা থাকবে, সেই কারণে আমরা ওই দিনটাকে বেছে নিতে পারিনি। বিশেষ করে আমাদের দেখা যায় যে দু হাজার ছাব্বিশে আমরা পা দিতে চলেছি, সেই আনন্দের জন্য আমরা খুশির জন্যে আজকে সবার মুখে একটা হাসি ফোটাতে পারি, তার জন্য আজকে আমরা এই ধরনের একটা অনুষ্ঠান রেখেছি যে যাতে সবার মানে এই যা শীত পড়েছে সবার মধ্যে একটা মানে কি বলবো কষ্টর মধ্যে অনেকে আছে, দেখতে পাচ্ছেন অনেকে যাদের কাছে সত্যিই দরকার আছে, প্রয়োজন আছে, তাদের হাতে আমরা তুলে দিতে পেরে আমরা খুবই নিজেকে ধন্য মনে করছি। বিশ্ব জাগৃতি মিশন সৎসঙ্গ সমিতির পক্ষ থেকে আমরা সমস্ত সদস্যরা মিলে এখানে আজকে এই ধরনের অনুষ্ঠান করি এবং সারা বছর আমরা অনুষ্ঠান করেই থাকি। এখন যেরকম দেখলেন বস কম্বল বিতরণ, আমরা পুজোর সময় কম বস্ত্র বিতরণ করি, রক্তদান শিবির করি, স্বাস্থ্য পরীক্ষা শিবির করি। বছর আমরা মানে মানুষের পাশে মানুষের সাথে আমরা থাকার জন্য চেষ্টা করে থাকি। রাজেশ কুমার সাউ, বিশ্ব জাগৃতি মিশনের সভাপতি।